হাজব্যান্ডের উপর যখন আমি ভীষণ রাগ থাকি এবং তার রাগটা যখন আমি ঝাড়তে কোনো জায়গা না পাই, তখন কিন্তু এভাবে আমি আটা মথতে বসে যাই। আর একটু পর খেয়াল করলে দেখতে পাই আমার আটা কিন্তু খুব সুন্দরভাবে ময়ান হয়ে গেছে। এটা কিভাবে সম্ভব জানেন? এটা হচ্ছে একমাত্র গায়ের জোর এবং মনের জোর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রথমে সবাইকে জানাচ্ছি জুম্মা মোবারক। তো যাই হোক, সকালে নাস্তা রুটি ভাজি করেছি, এটা খাইয়ে তারপর আমি চলে আসছি দুপুরের রান্নাটা কমপ্লিট করতে। আমি এখন ডাল চচ্চড়ি করব। ডাল চচ্চড়ি বা ডাল ভুনা যেটাই বলে না কেন, শুকনো মরিচ দিয়ে আমি একটু ডালটা ভুনা করে নিব।
আর
এই ডাল ভুনাটা কিন্তু আমার বাসায় সবাই অনেক পছন্দ করে। তো ধনিয়া পাতা দিয়ে ডালটা কিন্তু আমি ভুনা করে নিয়েছি। আর আজকে যেহেতু শুক্রবার, অতএব আজকে তো আমার রান্না বান্নার উপরে ভীষণ একটা চাপ যাবে। তো দেখতে পাচ্ছেন আমি শিং মাছ এখানে কষিয়ে নিচ্ছিলাম। আর শিং মাছটা কিন্তু আমি রান্না করব ফুলকপি, আলু, সিম, টমেটো দিয়ে রান্না করব।
রান্না
কিন্তু মাত্র শুরু হলো, আবার ভাববেন না যে রান্না এখানেই শেষ।
যাই
হোক, আজকে কিন্তু ভাতে মাছে বাঙালি খাবার হবে। আজকে কোনো মাংস বা এগুলো কিছু হবে না। আজকে যত রকমের মাছ আছে, সবজি আছে, সেগুলো আজকে রান্না করব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রথমে শিং মাছটা কষিয়ে উঠিয়ে রেখেছিলাম। তারপর কিন্তু আমি সবজিটা ভালো মতো কষিয়ে তারপরে আমি এখানে ঝোল দিয়েছিলাম। দেওয়ার পর কিন্তু আমি শিং মাছটা দিয়ে তারপর কিন্তু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো নর্মাল কিন্তু সবাই এভাবে রান্না করে, আর আমিও কিন্তু সেভাবেই রান্না করি, এতে ব্যতিক্রম কিছু না। আর আমার বাসায় কিন্তু আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড দুজনের স্বভাব বলেন যেটাই বলেন না কেন একদম সেম টু, মানে বলতে গেলে তারা একদম টু কপি। যাই হোক, শিং মাছ রান্না শেষ করে এখন আমি চলে আসলাম বাইল্লা গুঁড়া মাছ রান্না করতে। তো বাইল্লা গুঁড়া মাছটা কিন্তু আমি হাতে মাখিয়ে রান্না করব। তো এখানে নিয়ে নিয়েছি আমি সব কিছু মশলা। তো এখানে রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পেঁয়াজ, কাঁচামরিচ, সয়াবিন তেল, লবণ, এগুলো দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিব। গুঁড়া মাছটা কিন্তু শুধু আমাদের মানে বিক্রমপুরের মধ্যে যে এভাবে রান্না করে সেটা কিন্তু না, এটা কিন্তু অনেক জায়গায় কিন্তু এভাবে রান্না করে গুঁড়া মাছটা। আবার আমি মাঝে মাঝে কিন্তু কষিয়েও রান্না করি, কিন্তু এই মাছটা কেন যেন আমার কাছে ভালো লাগে হাতে মাখিয়ে রান্না করতে। যাই হোক, মাছটা কিন্তু আমি এখন একটু হালকা করে নেড়ে দিলাম, কারণ পরে তো আর নাড়া যাবে না, তাহলে মাছটা ভেঙে যাবে। পর্যন্ত অপেক্ষা করছিলাম, তো হওয়া শেষ পর্যায়ে এখন আমি ধনিয়া পাতা আসলে দিয়ে দেবো একটু পরই। তো যাই হোক, মাছটা হয়ে যাচ্ছিল, তো আমি ধনিয়া পাতা কেটে রেখেছি, এগুলো এখন আমি দিয়ে দিব।
পার্সোনালি
কিন্তু আমার বড় বড় মাছের চাইতে গুঁড়া মাছটা খেতে ভালো লাগে, তবে সব গুঁড়া মাছ না, আমার কাছে বাইল্লা গুঁড়া মাছটা খেতে ভালো লাগে বেশি। যাই হোক, গুঁড়া মাছটা রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আর যদি আপনাদের কারো খেতে ইচ্ছে হয় তাহলে আপনারা অবশ্যই চলে আসবেন, আমি নিজের হাতে রান্না করে আপনাদেরকে খাওয়াবো। তো এখন বাকি রান্নায় চলে যাই। এখানে আমি কিন্তু ডাল রান্না করছিলাম লাউ দিয়ে। তো লাউ ডালটা কিন্তু মানে আমাদের অনেকেরই পছন্দ, আর আমার হাজব্যান্ডও খেতে পছন্দ করে। তো লাউ ডালটা রান্না করেছিলাম। আর এখানে পাতাকপি ভাজি করেছিলাম ধনিয়া পাতা দিয়ে। পাতাকপি দিয়ে কিন্তু মুরগির মাংস বা গরুর মাংস বা খাসির মাংস যেটাই হোক না কেন রান্না করলে কিন্তু আসলে খেতে বেশ লাগে। তো যাই হোক, আমি আজকে ভাজি করে নিচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন লাউ দিয়ে ডালটা রান্না করেছি, অনেক ইয়াম্মি হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো যাই হোক, রান্নাটা মোটামুটি কমপ্লিট করছিলাম। আরও কিছু রান্না আছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব।
তো এখানে কিন্তু আমি পাবদা মাছ রান্না করছিলাম বেগুন দিয়ে, আর বেগুন দিয়ে রান্না করলে কিন্তু আমার শাশুড়ি খায় না, তার অ্যালার্জির প্রবলেম আছে। তো এটা রান্না করছিলাম আমার হাজব্যান্ডের জন্য, আমার হাজব্যান্ড বেগুন দিয়ে খাবে। আর আমার শাশুড়ির জন্য কিন্তু আমি আলাদা করে পাবদা মাছ রান্না করেছি, সেটা হচ্ছে আমি পালং শাক দিয়ে রান্না করব। ওই যে আপনাদের কাছে বলেছিলাম না, শুক্রবার দিনটা আসলে আমার যে কিভাবে কাটে একমাত্র শুধু সেটা আমিই জানি। আর এখানে কিন্তু মূলা দিয়ে, সিম দিয়ে, ধনিয়া পাতা দিয়ে আমি একটা পাতুরি করেছি, আর এটা আমার শাশুড়ি খুব পছন্দ করে। তো যাই হোক, পাতুরিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে বলবেন, আর কার কার খেতে পছন্দ সেটাও বলবেন। এখানে কিন্তু লাউ শাক ভাজি করেছি আলু দিয়ে, সিম দিয়ে, আর কেমন হয়েছে এটাও বলবেন। আর উস্তা ভাজি থাকবে না সেটা তো হবে না, কারণ অনেকদিন হয়েছে উস্তা ভাজি করছি না আমি। তো এখানে আলু দিয়ে আমি উস্তা ভাজি করেছি, আর উস্তা ভাজিটা কিন্তু খেতে অনেক মজা, আমরা কিন্তু অনেকেই পছন্দ করি, মানে আমরা যারা করলা খেতে পছন্দ করি না তাদের কাছে কিন্তু অবশ্যই ভাজিটা ভালো লাগবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন পাবদা মাছ নিয়ে আবার চলে এসেছি। আমি পালং শাক দিয়ে রান্না করব, তা তার আগে আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। তো কষানোর পর এখানে আমার অল্প পরিমাণ আমি হালকা পানি দিয়েছিলাম, দেওয়ার পর এখানে মাছগুলো দিয়ে আমি একটু কষিয়ে উঠিয়ে নিব। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন মশলাটা আমি কষাচ্ছিলাম। তো আস্তে আস্তে কিন্তু অনেকগুলো আইটেম রান্না হয়ে গেছে। আর শুক্রবার দিন যেহেতু আজকে ভাতে মাছে বাঙালি বললাম আপনাদেরকে প্রথমেই, তো আজকে ভাতে মাছে বাঙালি হচ্ছে, আজকে মাংস হবে না, কারণ আমার আজকে মাংস করবো না, আজকে আমি একটু ডিম ভুনা করব। আমার ছেলেমেয়েরা রাতে খাবে, দুপুরে তো ওদের দাওয়াত ছিল, তো এর জন্য আজকে আর চিকেন রান্না করি নাই। তো আজকে ডিম রান্না করেছিলাম বাচ্চাদের জন্য। আর এত কিছু রান্না করার পরও কিন্তু আমার ছেলেমেয়েরা কিন্তু এগুলো কিছুই খাবে না, ওরা শুধু মাংস বা ডিম এগুলোই খায়। তো যাই হোক, পালং শাক দিয়ে পাবদা মাছটা রান্নাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই এটা কমেন্টসে জানাবেন। আর এখন তো শীতের দিন চলে আসছে, মানে বেলাও চলে যায়, তো এমনি আমি একটু টেনশনে থাকি। এই যে দেখতে পাচ্ছেন আমি ছেলে মেয়েদের জন্য ডিম ভুনা করেছিলাম। আর এখানে ছিল সরপুঁটি মাছ ভেজে আমি কফি আলু দিয়ে রান্না করেছিলাম, বেগুন দিয়ে, ধনিয়া পাতা দিয়ে। এটাও কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আপনারা হয়তো বা অনেকেই বলবেন যে এত কিছু রান্না করে কিভাবে খায়, মানে আমার বাসায় খাক বা না খাক কিন্তু রান্না করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করেছি। আমি হালকা একটু ধনিয়া পাতা দিয়েছি, যদিও বা ইলিশ মাছে কিন্তু ধনিয়া পাতাটা আসে না, কিন্তু আমি মাঝে মাঝে আসলে দেই। এখানে লতি ভাজি করেছিলাম, কিন্তু লতি ভাজিতে কিন্তু আমি ডইট্টা শুটকি দিয়েছিলাম। আজকে চিংড়ি মাছ দিয়ে ভাজি করি নাই, যেহেতু আমার বাসায় চিংড়ি মাছ ছিল না। তো যাই হোক, লইট্টা শুটকি দিয়ে আমি লতিটা ভাজি করে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন ট্যাংরা মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করেছি, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই আপনার কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, শীতে সবাই সাবধানে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাইকে শুভ বিকেল।